এই জায়গায় মানুষ থাকে? জিল্লু, জিল্লু রে, কই আছো সাই?
কে ভাই?
আমি কালাভাই।
ও কালা ভাই, এই তো বন্ধু ভালো আছি।
কেমন আছস? এই গুহার মধ্যে তুই থাকস নে, এটা থাকার জায়গা হইলো?
আর বন্ধু আর কইস না, রাজনীতি আমার এই বিপদে ফালাইছে আজকে।
ঠিক হয়ে কইছস, বাংলাদেশের রাজনীতি কখনো রাজপ্রাসাদে, কখনো জেলখানায়, আবার কখনো পলাতক জীবনে গুহায়।
গুহায় আসি বন্ধু, অনেক কষ্টে আছি বন্ধু।
কষ্ট তো আসস বুঝছি। তুই ফোনে যা যা কইছিস আমি আনছি,
আমার লেগে কিছু শুকনা খাবার আনছিস নি?
সবই আনছি। নগদ টাকা আছে কিছু এনে, এনে দেড় লাখ আছে রাখ। আর এটাতে কিছু শুকনা খাবার আছে ধর।
আর তোর ভাবির লগে দেখা করছিলি নি?
তুই যেমনে যেমনে কইছিস সব করছি, তুই কোনো টেনশন করিস না।
আমার পোলারা ভালো আছে
সবাই ভালো আছে, দেশের পরিস্থিতি ভালো না।
এখন? আমি
তুই তোর জীবন নিয়ে যেভাবে সেফ থাকা থাকিস। আর আরেকটা বিষয়, এক জায়গায় বেশি দিন থাকবি না, ঠিক আছে?
ঠিক কইছিস।
এক জায়গায় বেশি দিন থাকবি না। আর ভুলেও মোবাইল কিন্তু চালু করবি না, সাবধান। কোনো লোক মারফত খবর পাঠাবি। আমি বিল্লুর আর কাল্লুরে বলে রাখছি, ওরা তোর কাছে যোগাযোগ করবো। তুই কখন কোথায় থাকস ওরাই তোরে খুঁজে নিব, নো টেনশন, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, অবশ্যই
আর ফর্মুলা বি মনে আছে? ওই ফর্মুলা বিতে কাজ করবি। এটা আমাদের নকশা, কেউ যাতে না জানে। ভালো থাকিস তাহলে, ঠিক আছে?
আমি জানি বন্ধু, তুই আমার বন্ধু।
এখানে বেশিক্ষণ থাকাটা নিরাপদ না।
একটু পানি খা বন্ধু, আইসস এত দূরত্ব, একটু পানি খা।
আমি পানি খাবো না, দে। ধর,
তবে বন্ধু শুকনা খাবারগুলি ভালোই।
ভালো আছে, ভালো খাবার ধর, ঠিক আছে, থাক।
আচ্ছা বন্ধু, একটু খোঁজ খবর রাখিস তোর ভাবি গো।
নিরাপদ না বেশিক্ষণ, আবার আসবো না অবশ্যই, ঠিক আছে, টেনশন করিস না, আল্লাহ।